ওরা তো পাগল। এগারোটা ছবির প্রযোজক, আমি তো বলবো ওরা পাগল, ম্যাড। এগারোটা ছবির সাথে ছবি আসে, আর ছবিটি ছবিগুলোতে এমন আহামরি
কিন্তু
শেষ করতে দেন।
কাস্টিং নাই ওই ইয়ে রাজকুমার ছাড়া। আহামরি কাস্টিং কোথায় যে আমি তেরোটা ছবির সাথে আসবো, এত কনফিডেন্স আমার ছবি চলবে।
এবার কিন্তু
ঠিক আছে থাকুক, একটা ছবি থাকে বলে চলবে।
ঝন্টু ভাই, এই যে একসাথে আপনার হচ্ছে তেরোটা ছবি মুক্তি দেওয়া কিংবা ইন্ডাস্ট্রির জন্য আপনি একজন চলচ্চিত্র বোদ্ধা না।
ইন্ডাস্ট্রির কথা বাদ দাও, ইন্ডাস্ট্রির কথা বাদ দাও, নিজে প্রযোজক নিজেদের কথা বলতে জিজ্ঞেস করো। ইন্ডাস্ট্রিতে ওই ফ্লপ গেলে কি, হিট গেলে কি, ইন্ডাস্ট্রিতে এফডিসিটা আমরা ইন্ডাস্ট্রিতে কাজ করি, বরং প্রযোজকদের সমস্ত চলচ্চিত্রের যে সমিতি করে তারা সব চলচ্চিত্রের লোক। ফিল্ম ইন্ডাস্ট্রির তো আলাদা, চল ফিল্ম চলচ্চিত্রের লোক, চলচ্চিত্রের লোকদের ক্ষতি হবে, আর ওরা নিজেদের ক্ষতি করে নিজেদের পায়ে নিজে কুড়াল মারলে না করবে কি?
আচ্ছা, অনেকেই বলতেছে যে ফিল্মের যেসব একেবারে অরিজিনাল ডিরেক্টর, তাদের থেকে যারা নাটক থেকে আসছে তারা নাকি অনেক ভালো সিনেমা বানাচ্ছে, এই ধরনের কথা উঠে এসেছে।
বলুক না,
তো আসলে তাদেরকে আপনি কি বলবেন?
বলুক না, তাদেরকে কি বলবো, তারা আরো ভালো বানায়। আমরা বলবো যে তারা খারাপ। ওরা যদি শোনো বড়াই করে এক দুইটা ছবি হিট করে, আমার পঞ্চাশটা ছবি সুপার হিট আছে, যারা নাকি এখন করছে তাদের ওই ছবিগুলো থেকে আমার পঞ্চাশটা ছবি হিট বেশি। আমরা তো নাক দিয়ে বড় বড়াই করে কথা বলি না। ওরা যদি বলে বলুক, দুই দিন পরে আর বলতে পারবে না, দুদিন পরে বলতে পারবে না, সময় আসছে বলুক না। তো যারা নাকি বড়াই করে কথা বলে ইন্ডাস্ট্রিতে, ওরা কোনোদিন মানে চলচ্চিত্রে কোনোদিন রাইজ করতে পারে না বেশি দিন। চলচ্চিত্র এমন একটা জায়গা, এখানে যে বড়াই করবে সেই শেষ।
একটা কথা স্পষ্ট বলে দেই, ইন্ডাস্ট্রির মানুষ সিনেমা বানায়, ইন্ডাস্ট্রির মানুষ ওয়েব সিরিজ বানায় বানায় না, ঠিক আছে? আমরা সিনেমা বানাই, সিনেমা রিলিজ করি, আমরা ওয়েব সিরিজ বানাই, সিনেমা বানায় রিলিজ করি না।
না, আমরা দর্শকদের জন্য, সিনেমা হলের জন্য চলচ্চিত্র নির্মাণ করি এবং ব্যবসার জন্য। এবং ব্যবসা যদি করতে চাই তাহলে দর্শকদের জন্য ভালো একটা জিনিস তৈরি
ইকবাল ভাই, ওই
অন্তত ইন্ডাস্ট্রির মানুষ সিনেমা বানায়, হ্যাঁ, ওয়েব সিরিজ বানায়, লাস্টে বলে না আমি সিনেমা রিলিজ করতে চাই।
করতে হবে।
আমরা ওয়েব সিরিজ বানাই না, আমরা সিনেমা বানাই, বানাবো অবশ্য।
ঝন্টু ভাইয়ের কাছে আচ্ছা ঝন্টু ভাইয়ের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে এগারোটা সিনেমা মুক্তি পাইছে, এখান থেকে সিনেমা কোনোটা দেখা হয়েছে কিনা আপনার?
না, আগ্রহ জাগে নাই। যেমন প্রিয়তম রিলিজ হয়েছিল, আমার আগ্রহ জাগছিল আমি ছবিটা দেখতে যাব, দেখতে গেছি মধুমিতা।
হ্যাঁ, কিন্তু এবারও তো Sakib খানের Rajkumar আসছে
Sakib খান হলে দেখতে, দিলীপ কুমারের ছবি আমার পছন্দ না হলে ওটাতে দেখতে যাবো।
তার মানে
দিলীপ কুমার থেকে বড় তো উপমহাদেশে কেউ নেই, উত্তম কুমার রাজ্জাক ভাই থেকে বড় তো কেউ নাই আমাদের দেশে।
না? হ্যাঁ,
আমাদের দেশে তো রাজ্জাক ভাই, রাজ্জাক ভাইয়ের সব ছবিকে আমরা দেখতে গেছি নাকি?
এই যে আপনি এগারোটা ছবি কোনোটাই দেখেন না, ডেড বডি তিন তারিখে আসতেছে, এটা কি দেখবেন আপনি?
ওটা তো আমাকে দেখাইছে, অত্যন্ত সুন্দর একটা হরর মুভি।
ও দেখা লাগছে হলে না দেখলে কি হয়? হ্যাঁ।
আমাদের দেশে হরর মুভি তো কম আসছে, আশা করি হরর মুভি দেখার জন্য দর্শকের গেলে ইকবালের ছবিটা আল্লাহ দিলে ভালো যাবে, এবং আমার মনে হয় দেখতে যাবে। ট্রেলারটা খুব ভালো, মানুষ ট্রেলার দেখলে পছন্দ করবে না ছবিটা দেখি।
উস্তাদ, এখন কি আমরা এটাই বলতে পারি যে ঈদের যে এগারোটা তেরোটা সিনেমা রিলিজ হয়েছে, এই নির্মাতা বলেন বা আর্টিস্ট বলেন, তারা আপনাকে টানতে পারেনি, মানে আপনার মন জয় করার মতো সিনেমা তারা বানাতে পারেনি,
আমি একটা কথা বলি, তুমি এক মিনিট, তুমি যত কথাই বলো, আমার মুখ দিয়ে আমাদের এগারোটা ছবি ব্যবসা ভালো করে না এই কথা আমার মুখ দিয়ে বলাতে পারবে না। আমার এগারোটা ছেলে হইলে এগারোটা ছেলেই ভালো, যেটা চোর হেডারে ভালো করতে চেষ্টা করি। ওরা আমার ছেলে মানে কি, চলচ্চিত্রগুলো আমাদের ব্লাডে আছে, সবগুলি ছবি চলুক আমি চাই। কারণ সবগুলি ছবি চললে ইন্ডাস্ট্রিতে যার ছবিটা চলবে সে আরেকটা ছবি বানাবে, সেখানে এক দেড়শো লোক কাজ করে উপার্জন করবে।
ঝন্টু ভাই, Sakib khan তো এবার আশা করছিল, গতবার প্রিয়তমা দেখবার লেগে আগেই গেছেন আপনি, এবার হ্যাঁ রাজকুমার দেখলেন না, এটা তো Sakib khan অবশ্যই আশা করছে।
না দেখি না, এটা তো বলি না, এখনো দেখি নাই।
হ্যাঁ,
আগ্রহ জাগলে দেখবো, এখনো আগ্রহ জাগে নাই। আর আমি দেখলেই কি না দেখলে কি, আমার জন্য তো দর্শক আছে।
এই যে যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে আপনাকে নিয়ে, বলতেছে যে ইকবাল ভয়তে আসে নাই, আবারও পালাবে, এই ধরনের কথাবার্তা কিন্তু প্রচুর পরিমাণে
আবারও পালাবে,
উত্তরটা আমার বড় ভাই দিয়ে।
আসতেছে। তো
হ্যাঁ, ওরা যদি বলে যে ইকবাল ভয়ে আসে নাই, সে টাকা লগ্নি করে ছবি বানাইছে, ভয় হোক আর না হোক ছবিটা এমন জায়গায় মুক্তি দেব যেন আমি আবার টু পয়সা পাই এবং আর একটা ছবি বানাই। ওরা যদি বলে ইকবাল ভয় পেয়েছে, ভয় পাইছে, ওরা তো পাগল। এগারোটা ছবির প্রযোজক, আমি তো বলবো ওরা পাগল, ম্যাড। এগারোটা ছবির সাথে ছবি আসে, আর ছবিটি ছবিগুলোতে এমন আহামরি
কিন্তু
শেষ করতে দেন।
কাস্টিং নাই ওই ইয়ে রাজকুমার ছাড়া। আহামরি কাস্টিং কোথায় যে আমি তেরোটা ছবির সাথে আসবো, এত কনফিডেন্স আমার ছবি চলবে?
এবার কিন্তু কি কয় সিনেমা হলের নিচে কিন্তু অ্যাম্বুলেন্স রাখা ছিল,
যে ভয় পেয়ে অসুস্থ হয়ে যাবে।
ভয় পেয়ে যদি অ্যাম্বুলেন্স লাগবে।
কে ভয় পাবে?
জিন্টু
দর্শক ভয় পাবে কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ, দর্শক সিনেমা দেখে ভয় পাবে।
ও জিন্টু, আচ্ছা যাক, জিন্টু তো রিলিজ করছে একটা হরর মুভি, এইটার রেজাল্ট আমি এখনো আমি কোনোটারই রেজাল্ট জানি না।
টাকাও দিছে একজনকে বিশ হাজার।
আমি যখন আমি ইউটিউবে দেখলাম রাজকুমার দেখে বেরিয়ে আসছে, জিজ্ঞেস করতেছে ছবি কেমন, কেউ বলে খুব ভালো, কেউ বলে মোটামুটি, আবার কেউ বলে ভুয়া। আসলে যা যা ওখানে বলে তো বললাম যে ছবিটা ভালো যাচ্ছে আমার মনে হয়। এটা মানে দর্শকরা কেউ খারাপ বলুক, একজন খারাপ বলে তিনজন ভালো বলছে, এই তিনজন তিনজন করে গড়ে ওইটার সাপোর্ট বেশি আছে, ছবিটা ভালো যাচ্ছে, এতটুকু জানি, এতটুকু আর কিছু জানি না।
Okay okay, thank you thank you.